গুরু পূর্ণিমা উপলক্ষে বৃহস্পতিবার মাথাভাঙ্গা হনুমান মন্দিরে পুজো দিলেন বিজেপির নেতৃত্বরা। এদিন পুজোয় অংশগ্রহণ করেন বিজেপির কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ বর্মন, মণ্ডল সভাপতি প্রকাশ দাস সহ অন্যান্য বিজেপির নেতৃত্বরা। পুজো দিয়ে অভিজিৎ বর্মন বলেন, আজকে একটি বিশেষ দিন, গুরুকে পুজোর দিন, তাই আজকে গুরু পূর্ণিমার দিনে আমরা দেবতাদের পুজো দিলাম।
আজকের দিনটি আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ দিন। আমরা সকলেই জানি আজকে গুরু পূর্ণিমা। সেই গুরু পূর্ণিমা উপলক্ষে তো আমরা যে হিন্দু ধর্মাবলম্বী যারা আছে, তারা প্রত্যেকেই সেই দিনটিকে, অর্থাৎ আজকের এই দিনটিকে, এই গুরু পূর্ণিমার দিনে আমরা গুরুকে পূজন করে থাকি। তো গুরু পূজনে বিভিন্ন গুরু থাকতে পারে, দীক্ষা গুরু থাকতে পারে, শিক্ষা গুরু থাকতে পারে, ধর্মীয় গুরু থাকতে পারে। তো আমরা শিক্ষাগুরু, ধর্মীয় গুরু এবং দীক্ষাগুরু সমস্ত জায়গায় আজকে আমরা পালন করছি। আমরা বিভিন্ন দেবদেবীর পুজো দিয়ে, গুরুদের পুজো দিয়ে, কোথাও বস্ত্র বা কোথাও ফলমূল দিয়ে আমরা সেই আজকের দিনটাকে আমরা সাড়ম্বরে আমরা গুরু পূর্ণিমাটা, এই গুরু পূর্ণিমার দিন আমরা গুরুদের
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।